তাহলে শুনলেন বন্ধুরা উনি কি বলতে চেয়েছেন। উনি অ্যাকচুয়ালি বলতে চেয়েছেন যে বছরে দুবার ছাগল যদি প্রসব করে তাহলে এবার এক ছাগলে তো আর একটা করে বাচ্চা হয় না, তো ওদের অনেকগুলো করে হয়, দুটো হয়, কখনো তিনটে হয়, কখনো চারটে হয়, তো হয়। তাহলে আপনারা ভেবে নিন যে 15টা ছাগলের কতগুলো হতে পারে, তাহলে বছরে কতগুলো হতে পারে এমন। এবং যে ছাগলের যে দামটা আপনারা অনেকেই নিশ্চয়ই জানেন, গ্রামে যেহেতু থাকেন তো জানেন যে কত টাকা করে ছাগলের দাম। তো ওনারা এটা বললেন। আর একটা কথা ওনারা বললেন, তো যেটা উনি বলতে কেউ ঘাবড়ে ফেলেছেন, বলতে পারেননি। তো উনি বলতে চেয়েছেন যে পাঁঠা ছাগল, যে এই যে ছাগলগুলো, পাঁঠি ছাগলগুলো যে ডাক নেয়, এই যে পাঁঠা ছাগলের যে প্রয়োজন হয়, ওই ছাগল যদি কেউ পুষতে পারে তাহলে তার আলাদা বেনিফিট হয়। আলাদা বেনিফিট বলতে কি হয় না, এই ছাগলগুলো যখন ডাক নিতে যায় তখন 200 টাকা 300 টাকা করে নেওয়া হয়, ডাক ধরিয়ে দেওয়া হয়, কি 250 টাকা করে নেওয়া হয়। সেটা আপনারা এই পাঁঠা ছাগল পুষে ওই টাকাটা নিতে পারেন বা ওই বেনিফিটটা নিতে পারেন, ওতে আপনাদের লাভ হতে পারে। তো ওনারা এটাও বললেন আমাদেরকে। তো ওনাদের একটাই সমস্যা হয়ে গেছে যে ওনাদের ছাগলগুলো তো চড়াতে নিয়ে চলে গেছে, তাই আপনাদের সামনে আমি দেখাতে পারিনি যে ওনাদের যে কতগুলো ছাগল বা কেমন ছাগল। তো ওনারা তো নিয়ে চলে গেছেন, নাহলে আপনাদেরকে আমি দেখাতাম। তো আপনারা যারা বসে আছেন বাড়িতে, যারা ভাবছেন কি করবেন বা অনেকেই চলে যাচ্ছেন বাইরে কাজে, তো আপনারা এই প্ল্যানটা নিতে পারেন, দেখতে পারেন কেমন হয়। বা ওই যে ওনাদের এই যে বাইরেরটা দেখছেন, এটা ওনাদের ঘাস চাষ করেছে। এবার একটা কথা বলি, ছাগল যে শুধু ঘাস খায় এটা নয়, ছাগল খড়ও খায়। খড় খেলে নাকি ছাগল ভালো থাকে। তো ছাগলকে আপনারা খড়ও দিতে পারেন, ছাগলের খাবারও আছে, তো আপনারা দিয়ে ছাগল ব্যবসা করতে পারেন। তো আমার এই প্ল্যানটা কেমন লাগলো আপনাদের, বা এরা যে করছে আর কি, এনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা কি ভাবছেন, করবেন না করবেন না, বা এর বাইরেও যদি কিছু থাকে তো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। Thank you. ভিডিওটা এখানেই শেষ করলাম।